সুধী ভক্তিপিয়াসু বন্ধুগণ, সবাইকে ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম। চড়ক পূজা দুই হাজার পঁচিশ কবে? তেরো এপ্রিল দুই হাজার পঁচিশ রবিবার নাকি চোদ্দ এপ্রিল দুই হাজার পঁচিশ সোমবার? আগামী চোদ্দ এপ্রিল দুই হাজার পঁচিশ বাংলায় একত্রিশ চৈত্র চোদ্দশো একত্রিশ সোমবার উদযাপিত হবে এবারের চড়ক পূজা। কৃষ্ণ কৃপাশ্রী সুরেশ চ্যানেলটির আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে সুস্বাগত। আজ আপনাদের জন্য এই বিশেষ আয়োজনের আকর্ষণীয় পর্বে রয়েছে চড়ক পূজা কি এবং কেন পালন করা হয়, নিজ বাড়িতে চড়ক পূজার প্রস্তুতি কিভাবে নেবেন, হজরা পূজা ও উপবাসের নিয়ম কি কি, চড়ক পূজার ঐতিহাসিক উৎস এবং পৌরাণিক তাৎপর্য কি, চড়ক পূজার আনুষ্ঠানিক আচার ও পালন পদ্ধতি কি, চড়ক পূজার সাংস্কৃতিক তাৎপর্য কি, সমসাময়িক প্রাসঙ্গিকতা ও পরিবেশগত চেতনা কিভাবে নিহিত এই চড়ক পূজায়, ইত্যাদি নানা বিষয়। তো বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর অতি অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন শুভ চড়ক পূজা। চড়ক পূজা কি এবং কেন পালন করা হয়? প্রাচীন লোকপ্রথা এবং হিন্দু পুরাণে নিহিত চড়ক পূজা প্রকৃতির ঐশ্বরিক শক্তির প্রতি শ্রদ্ধা জানায়, প্রচুর ফসল, সমৃদ্ধি ও মঙ্গল কামনা করে। বাংলার প্রাণকেন্দ্র সাংস্কৃতিক উৎসবের প্রাণবন্ত টেপেস্ট্রির মধ্যে চড়ক পূজার ঐতিহ্য, ভক্তি এবং সাম্প্রদায়িক সম্প্রীতিতে বদ্ধ একটি চিরন্তন উদযাপন হিসাবে আবির্ভূত হয়। চড়ক পূজার শুভ উপলক্ষটি উদ্ভাসিত হওয়ার সাথে সাথে এই ভিডিওটি ঐতিহাসিক উৎস, আনুষ্ঠানিক আচার, সাংস্কৃতিক তাৎপর্য এবং এই প্রাচীন উৎসবের সমসাময়িক প্রাসঙ্গিকতা অন্বেষণ করার জন্য একটি যাত্রা শুরু করে। ভক্তদের হৃদয় ও মনে এর স্থায়ী উত্তরাধিকারকে আলোকিত করে। হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাস, চড়ক পূজা পালন করলে ভগবান শিব প্রসন্ন হন এবং বিগত বছরের সকল দুঃখ কষ্ট দূর হয়ে সমৃদ্ধি আসে। এই পূজাকে কেন্দ্র করে গ্রাম বাংলার মানুষ একত্রিত হয় এবং এটি শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং সাহস, নিষ্ঠা ও আত্মত্যাগের প্রতীক। নিজ বাড়িতে চড়ক পূজার প্রস্তুতি কিভাবে নেবেন? চড়ক পূজার প্রস্তুতি প্রায় এক মাস আগে থেকেই শুরু হয়। যারা এই পূজার আয়োজন করেন তারা গ্রামের পর গ্রাম ঘুরে ধান, তেল, চিনি, লবণ, মধু, টাকা পয়সা এবং অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী সংগ্রহ করেন। চৈত্র সংক্রান্তির রাত বারোটার সময় ভক্তরা একত্রিত হয়ে ভগবান শিব এবং মা দুর্গার কাছে সাফল্যের প্রার্থনা করেন এবং পুজো শেষে প্রসাদ বিতরণ করেন। হজরা পূজা ও উপবাসের নিয়ম।
এই পূজাকে হজরা পূজা নামেও ডাকা হয়। বিশেষত মহিলারা এই দিনে উপবাস পালন করেন এবং পুজো সম্পন্ন হওয়ার পরেই খাবার গ্রহণ করেন। সাহসিকতার চরম পরীক্ষা মানব চড়ক। অনেক জায়গায় মানব চড়ক নামের একটি বিশেষ রীতিও পালিত হয়, যেখানে একজন ভক্তের পিঠে লোহার হুক গেঁথে তাকে একটি লম্বা দড়ির সাহায্যে ঘোরানো হয়। অত্যন্ত বিপজ্জনক হলেও এটি ভগবান শিবকে সন্তুষ্ট করার জন্য করা হয় এবং স্থানীয় মানুষের বিশ্বাস এই উৎসর্গ তাদের জীবনে আশীর্বাদ বয়ে আনে। চড়ক পূজার ভারত জুড়ে মিল থাকা উৎসব। চড়ক পূজার অন্যান্য নাম ও ধর্মীয় তাৎপর্য। ভারতের বিভিন্ন রাজ্যে চড়ক পূজার অনুরূপ উৎসব পালিত হয়। মহারাষ্ট্রে এটি বাগাদ উৎসব নামে পরিচিত। অন্ধ্রপ্রদেশের বিজয়ন গ্রামে একে সিরিমানু উৎসব বলা হয়। ভারতের গাজন ও মেক্সিকোর ডানজাদি লস ভোলাডোরেস উৎসবের সাথে এর মিল রয়েছে। শুরু চৈত্র সংক্রান্তিতে। কার জন্য? ভগবান শিবের জন্য। উৎসবের অংশ ভজন, সংকীর্তন, সাহসিকতা, ভক্তি। চড়ক পূজা শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি ভক্তি ও সাহসের এক অনন্য মিশ্রণ, যা বাংলার সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। চড়ক পূজার ঐতিহাসিক উৎস ও পৌরাণিক তাৎপর্য। চড়ক পূজার উৎপত্তি প্রাচীনকাল থেকে পাওয়া যায়। এর শেকড় প্রাচীন কৃষি রীতি, উপজাতীয় রীতিনীতি এবং হিন্দু লোককাহিনীর সাথে জড়িত। উৎসবটি উর্বরতা উপাসনার সাথে যুক্ত প্রাক বৈদিক আচার অনুষ্ঠান থেকে উদ্ভূত হয়েছে বলে মনে করা হয়, যা প্রকৃতির চক্রাকার ছন্দ এবং কৃষি জীবন চক্রের প্রতীক। সময়ের সাথে সাথে চড়ক পূজা হিন্দু পৌরাণিক কাহিনীতে আত্মীকৃত হয়ে ওঠে। শৈব ধর্ম, শাক্ত ধর্ম এবং লোক ঐতিহ্যের উপাদানগুলিকে অন্তর্ভুক্ত করে। কিংবদন্তি অনুসারে চড়ক পূজা ভগবান শিবের ঐশ্বরিক রূপ, ধ্বংস এবং পুনর্জন্মের সর্বোচ্চ দেবতা এবং তার সহধর্মিণী দেবী শক্তি, মহাজাগতিক শক্তি এবং নারী শক্তির মূর্ত প্রতীককে পুজো করে। উৎসবটি বাংলা চৈত্র মাসে উদযাপিত হয়, সাধারণত এপ্রিল মাসে বসন্তের আবির্ভাব এবং কৃষিকাজ শুরু হওয়ার সাথে সাথে। ভক্তরা ভগবান শিব ও দেবী শক্তির আশীর্বাদ প্রার্থনা করে, উর্বরতা, প্রাচুর্য ও সমৃদ্ধির জন্য তাদের ঐশ্বরিক কল্যাণ কামনা করে। চড়ক পূজার আনুষ্ঠানিক আচার ও পালন। চড়ক পূজা বিস্তৃত আচার অনুষ্ঠানের মধ্যে উদযাপিত হয়, উদ্ভাসিত হয়, যা মানবতা ও প্রাকৃতিক জগতের মধ্যে সিম্বিওটিক সম্পর্কের প্রতীক। উৎসবের প্রস্তুতি কয়েক সপ্তাহ আগে থেকে শুরু হয়। সম্প্রদায়ের লোকেরা চড়ক বা রুক্ষা নামে পরিচিত উঁচু বাঁশের কাঠামো তৈরি করতে একত্রিত হয়, যা রঙিন পতাকা, ব্যানার এবং অলঙ্কারিত মোটিভ দ্বারা সজ্জিত। চড়ক পূজার কেন্দ্রবিন্দু হল ভগবান শিবের মহাজাগতিক নৃত্যের আনুষ্ঠানিক পুনর্বিন্যাস, যা তাণ্ডব নামে পরিচিত, যা সৃষ্টি, ধ্বংস এবং নবায়নের চিরন্তন চক্রের প্রতীক। চড়ক সাধু বা ফকির নামে পরিচিত ভক্তরা কঠোর তপস্যা এবং অনুশীলন করে, যার মধ্যে উপবাস, ধ্যান এবং আত্মমগ্নতা রয়েছে, কারণ তারা কঠিন চড়ক শোভাযাত্রা করার প্রস্তুতি নেয়। চড়ক পূজার বিশেষত্ব হল চড়ক শোভাযাত্রা, যেখানে চড়ক সাধুরা জাফরান পোশাক পরে এবং নিম পাতার মালা দিয়ে সজ্জিত হয়ে গ্রাম বা শহরের মধ্য দিয়ে একটি পবিত্র যাত্রা শুরু করে। শোভাযাত্রাটি ঢোল, করতাল এবং শঙ্খের ছন্দময় বাজনার সাথে থাকে, যা ভক্তি এবং আধ্যাত্মিক উচ্ছ্বাসের স্পষ্ট অনুভূতিতে বাতাসকে পূর্ণ করে। শোভাযাত্রার সময় চড়ক সাধুরা আত্মত্যাগ এবং ধৈর্যের ভয়ঙ্কর কর্মকাণ্ডে জড়িত থাকে, যার মধ্যে শরীর ভেদ করা, আগুনে হাঁটা এবং হুক বা দড়ি থেকে ঝুলিয়ে দেওয়া। এই তপস্যার কাজগুলি ভগবান শিব এবং দেবী শক্তির প্রতি ভক্তদের অটল বিশ্বাস এবং ভক্তি প্রদর্শনের পাশাপাশি মানবতার বৃহত্তর মঙ্গলের জন্য বেদনা ও যন্ত্রণা সহ্য করার জন্য তাদের ইচ্ছুকতা প্রদর্শন করে বলে বিশ্বাস করা হয়। চড়ক পূজার সাংস্কৃতিক তাৎপর্য। চড়ক পূজা বৃহত্তর সাংস্কৃতিক মাত্রাকে মূর্ত করে, যা সামাজিক সংহতি, সাম্প্রদায়িক সংহতি এবং সাংস্কৃতিক সংরক্ষণের অনুঘটক হিসেবে কাজ করে। উৎসবটি বর্ণ, ধর্ম এবং আর্থসামাজিক অবস্থার সীমানা অতিক্রম করে বিশ্বাস ও ঐতিহ্যের একটি যৌথ উদযাপনে বিভিন্ন পটভূমির মানুষকে একত্রিত করে। পরিবার এবং সম্প্রদায় একত্রিত হয়, মিষ্টি ও শুভেচ্ছা বিনিময় করে, আত্মীয়তা ও সৌহার্দ্যের বন্ধনকে উৎসাহিত করে। তদুপরি চড়ক পূজা বাংলার সাংস্কৃতিক ঐতিহ্যের সমৃদ্ধ ট্যাপেস্ট্রি প্রদর্শন করে, যা বিভিন্ন শিল্পকর্ম, সঙ্গীত, নৃত্য এবং রন্ধন সম্পর্কীয় ঐতিহ্যকে অন্তর্ভুক্ত করে। স্থানীয় কারিগর ও কারিগররা বাঁশের জটিল কাঠামো, আলংকারিক মোটিফ ও প্রতীকী শিল্পকর্ম তৈরিতে তাদের কারুশিল্প প্রদর্শন করে, উৎসবকে নান্দনিক জাঁকজমক এবং শৈল্পিক উৎকর্ষ দিয়ে উদ্বুদ্ধ করে। সমসাময়িক প্রাসঙ্গিকতা এবং পরিবেশগত চেতনা। সমসাময়িক পরিবেশ চড়ক পূজার ভক্তদের হৃদয় ও মনে গভীরভাবে অনুরণিত হতে থাকে। আধুনিকতার বিকশিত গতিশীলতার সাথে খাপ খাইয়ে এর কালজয়ী সারাংশ সংরক্ষণ করে। উৎসবটি মানবতা এবং প্রাকৃতিক বিশ্বের আন্তঃসম্পর্কের অনুস্মারক হিসেবে কাজ করে, ভক্তদেরকে পরিবেশ এবং টেকসই জীবনযাপনের অনুশীলনের জন্য গভীর উপলব্ধি গড়ে তোলার আহ্বান জানায়। সাম্প্রতিক বছরগুলিতে চড়ক পূজার কাঠামোর মধ্যে পরিবেশ সচেতনতা ও পরিবেশ বান্ধব উদ্যোগের উপর ক্রমবর্ধমান জোর দেওয়া হয়েছে। সম্প্রদায়গুলি চড়ক পূজার কাঠামো নির্মাণে বায়োডিগ্রেডেবল উপকরণ, পরিবেশ বান্ধব রঞ্জক এবং টেকসই অনুশীলন ব্যবহার করে উৎসবের পরিবেশগত প্রভাবকে হ্রাস করার চেষ্টা করে। উপরন্তু পরিবেশ সংরক্ষণ এবং জীববৈচিত্র্য সংরক্ষণের গুরুত্ব সম্পর্কে সচেতনতা প্রচার করার প্রচেষ্টা করা হয়। উপসংহারে বলা যায়, চড়ক পূজা উদযাপনের সাথে সাথে এটি বাংলার সাংস্কৃতিক বুননে নিহিত ঐতিহ্য, স্থিতিস্থাপকতা এবং সম্প্রদায়ের চেতনার স্থায়ী উত্তরাধিকারের প্রমাণ হিসাবে দাঁড়িয়েছে। এর প্রাচীন উৎস থেকে তার সমসাময়িক প্রকাশ পর্যন্ত উৎসবটি ভক্তি, শ্রদ্ধা এবং সাংস্কৃতিক ঐতিহ্যের নিরন্তর নীতিকে মূর্ত করে। ভক্তরা যখন শিব এবং দেবী শক্তির প্রতি শ্রদ্ধা জানাতে সমবেত হন, তারা প্রকৃতির চক্রাকার ছন্দ এবং মহাবিশ্বকে পরিচালনা করে এমন সৃষ্টি, ধ্বংস এবং পুনর্নবীকরণের শাশ্বত চক্রের প্রতি তাদের বিশ্বাসকে পুনরায় নিশ্চিত করে। ভক্তি, ত্যাগ এবং সাম্প্রদায়িক উদযাপনের মাধ্যমে তারা আগামী প্রজন্মের জন্য চড়ক পূজার পবিত্র উত্তরাধিকারকে ধরে রাখতে চায়। হরে কৃষ্ণা। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এবারে আসুন জেনে নেওয়া যাক দুই হাজার পঁচিশ সালের চড়ক পূজার দিন, তারিখ ও সময়সূচি। বিশুদ্ধ শাস্ত্রীয় সিদ্ধান্ত ও চান্দ্রপঞ্জিকা অনুযায়ী চড়ক পুজো সময়সূচি আরম্ভ ইংরেজি তেরো এপ্রিল দুই হাজার পঁচিশ, বাংলা তিরিশ চৈত্র চোদ্দশো একত্রিশ রবিবার, ভারতীয় তথা পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী রাত্রি সাতটা আটান্ন মিনিটে আর বাংলাদেশের সময় অনুযায়ী রাত্রি আটটা আটাশ মিনিটে। চড়ক পুজো তিথি শেষ ইংরেজি চোদ্দ এপ্রিল দুই হাজার পঁচিশ, বাংলা একত্রিশ চৈত্র চোদ্দশো একত্রিশ সোমবার, ভারতীয় তথা পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী রাত্রি দশটা পঁয়ত্রিশ মিনিটে আর বাংলাদেশের সময় অনুযায়ী রাত্রি এগারোটা পাঁচ মিনিটে। চড়ক পূজার অনুষ্ঠান ইংরেজি চোদ্দ এপ্রিল দুই হাজার পঁচিশ, বাংলা একত্রিশ চৈত্র চোদ্দশো একত্রিশ সোমবার। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই দুর্লভ মানব জীবনকে সার্থক করে তুলতে সর্বদা কৃষ্ণ ভাবনায় সম্পৃক্ত থাকুন, ভালো চিন্তা এবং কাজ করুন। মনে রাখুন, জীবন ও মুক্তির পাথেয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। আর তাই এই ভিডিওটি ভালো লাগলে আর জীবন চলার পথের যে কোনো কঠিন সমস্যা ও পারমার্থিক জিজ্ঞাসার সহজ ও সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যুক্ত হন ফেসবুক পেজ, প্রোফাইল এবং গ্রুপে। লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আজকের মতো এখানেই সমাপ্ত ঘোষণা করছি। দেখা হবে পরবর্তী কোনো আকর্ষণীয় পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। জয় চড়ক দেবীর জয়।